আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমার উদ্দেশ্য ছিল, আজকে আমি বাণিজ্য মেলায় চলে আসলাম। তো প্রথম ঢুকে গেলাম, তবে আমি একটু লেট করে গিয়েছি। অনেক মানুষজনও দেখলাম, অনেক লোকজন কম। তো আমি আমার হাজব্যান্ড আর আমার মামাতো ভাই গিয়েছি। অনেক রাত হয়ে গিয়েছিল, আমি পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটা বেজে গিয়েছিল। তারপরও দেখলাম মোটামুটি লোকজন আছে। আর হচ্ছে আপনার চতুর্দিকে হচ্ছে মোটামুটি দোকান সব খোলাই ছিল, কয়েকটা দোকান মাত্র বন্ধ হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমার হাজব্যান্ড সব ভিডিও করছে। তো মোটামুটিভাবে খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখলাম। কিন্তু আপনার প্রত্যেকবারের মতন গেটটা গেটটা আমার ভালো লাগেনি। গেটটা গেটটা প্রতিবারই অনেক সুন্দর, মানে আমার কাছে গেটটাই বেশি ভালো লেগেছিল প্রত্যেকটা বার, কিন্তু এবার গেট গেটটা অতটা ভালো লাগেনি। তারপরও আমি কিছু শোরুম দেখলাম, যে স্টলগুলো দেখলাম। স্টলগুলো দেখার পরে কিছু যে কিছু কিছু জিনিস আমার পছন্দ হয়ে গেল। তো কিছু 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 জিনিসগুলো কেনাকাটা করলাম। এদিক দিয়ে চতুর্দিকে আমি তাকিয়ে তাকিয়ে হাঁটলাম, দেখলাম শোরুমগুলো কী কী শোরুম দিয়েছে, কী কী স্টলগুলো দিয়েছে, কোন কোন ব্র্যান্ডের, কোন কোন কোম্পানির, মানে এইগুলো দেখছি আর হাঁটছি আমার হাজব্যান্ড আর আমি। তো তবে একটু একটা জিনিস হচ্ছে, শীতটা কম ছিল তুলনামূলক, সেদিন খুব কম ছিল। তো আমি একটু গরম ফিল হতেছিল আর কি, ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না ওয়েদারটা, এই জন্য ভালোই লাগলো। আর লোকজনও কম কম ছিল, হাঁটতে খুব ভালো লাগলো। মোটামুটিভাবে পরিবেশটা আমার কাছে খুব ছিমছাম মনে হলো। তো কিছু কিছু স্টল আছে বন্ধ হয়ে গিয়েছে, ওগুলো তো ভিতরে যেতে পারিনি, বাইরেরগুলো খোলা ছিল। তো বাইরেরগুলো তো ওই মোটামুটিভাবে ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম। বাণিজ্য মেলায় গিয়েছি, কিছু কেনাকাটা না করে আসলে মনটা ভালো লাগতো না। গেলে কিছু আমার কিনতেই হবে, একটা হোক আর দুইটা হোক। তো সাংসারিক কিছু জিনিসপত্র আমি কেনাকাটা করলাম প্রয়োজনীয়। আর এদিক দিয়ে আপনার দেখলাম যে মোটামুটি অনেক লো অনেক ফ্যামিলি লোকেরা এখানে ইয়ে মানে কেনাকাটা করে গল্প করতেছে, খাচ্ছে। হুম, খাওয়া দাওয়া করছে। তবে এবার স্টলগুলো স্টলগুলো লাইটিংটা অত যে বেশি খুব উচ্ছল লাইটিং ছিল তা না, তবে লাইটিংগুলো খুব নর্মাল ছিল। তো এখানে আমি মোটামুটিভাবে প্রত্যেকটা বার আমি গেলে একটু দুবাই, পাকিস্তানি এই সমস্ত স্টলে ঢুকে আবার এই জিনিসপত্রগুলো দেখি, একটু দেখি নেই আর না নেই দেখি, আমার ভালো লাগে। আর আরএফএল এর আরএফএল এর শোরুমও একটু দেখি, আর কিছু প্যাকেজগুলো দেখি, কিছু আপনার ই প্যাকেজগুলো দেয়, মানে আপনার বক্সিং সিস্টেম যে এইগুলো দেখি। তো আমি একটা দোকানে ঢুকলাম এই জিনিসপত্র কিছু দেখার জন্য, তো কিছু কেনাকাটা করলাম। আর এদিক থেকে দেখলাম যে স্টলটা কতটুকু লম্বা করেছে তা দেখলাম, তো পুরোটা ঘুরে ঘুরে দেখলাম যে ভালোই, মানে লাইটিং মানে খুব যে উচ্ছল তা না, মোটামুটি। তো এদিক দিয়ে যে ভিতরে যে স্টলগুলো দেয় এগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমি যাওয়ার আগেই ওরা নয়টার সময় বন্ধ হয়ে যায়, ওরা আমাকে তথ্য দিল। তো আমি ঢুকতে ভিতরে ঢুকিনি, বাইরের স্টলগুলো একটু দেখে শুনে কিছু কেনাকাটা করে চলে আসলাম। এই হচ্ছে গেটটা, ভালো গেটটা, মানে গেটটা মোটামুটি সুন্দরই হয়েছে আর কি, যে খুব যে সুন্দর তা না, প্রত্যেকবারের মতন। এটার ভিতরে সব বন্ধ হয়ে গিয়েছে। তো এখন আপনার ইয়েটা হচ্ছে আপনার পুকুরটা দেখলাম, পুকুরটা দেখলাম, পুকুর। আর এখানে কিছু ফ্ল্যাগ উড়ানো হয়েছে, যে ভালো লাগলো প্রত্যেকবারের মতন, প্রত্যেকবারই এরকম ফ্ল্যাগ থাকে। তো আর এখানে কিছু স্টল দিয়েছে, স্টলগুলোতে আমি ঢুকিনি কারণ রাত্র বেশি হয়ে গেছে, সব বন্ধের দিকে, সবাই মানে বন্ধ মানে বন্ধ করে চলে যাবে বাসা, সারাদিন টায়ার্ড, মানে এই জন্য আর ঢুকিনি। আমরা কিছু ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেলাম, আমার হাজব্যান্ড আর আমি ছবি কিছু ছবি নিলাম, কিছু ছবি নিলাম। আর এদিক থেকে কিছু বাটি ওরা ডেকে ডেকে বিক্রি করলো একশো বিশ করে, যেটা নেবেন সেটাই। তো আমি এদিক থেকে কিছু প্লাস্টিকের মশলাদানি আরও কিছু আছে আমার ভাইয়ের বউ জন্য কিছু কেনাকাটা করলাম।
কিছু মানে চার পাঁচটা জিনিস আমি কেনাকাটা করলাম। তারপরে এদিক দিয়ে একটু ঘুরে দেখলাম, দাম জিজ্ঞেস করতেছি এটা কত, তো বললো যে যেটাই নেবেন না কেন একশো বিশ টাকা। তবে কিছু ওঠানামা আছে, যেমন কিছু বাটি আছে তিনশো করে, তিনশো টাকা করে। তো ওগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি, আমি নেইনি। তো এখানে কিছু পার্সের দোকান আছে, আমি পার্সগুলো আমার তেমন ভালো লাগেনি, এই জন্য আমি ঢুকিনি, বাইরের থেকে কিছু ভিডিও নিয়ে নিলাম। তো আমি এখানে কিছু চাদর দেখলাম, কিছু আরও ই দেখলাম। তো এই যে বাম পাশে স্টলগুলো বন্ধ হয়ে গিয়েছে, দেখতে দেখতে গেলাম। আর এখানে ওরা বন্ধ করার আগে দেখলাম যে মোটামুটি গল্প করছে। এই তো। আর আমি বের হওয়ার সময় কেনাকাটা শেষ, বের হওয়ার সময় একটু চারপাশে একটু দেখে হাঁটছি। তো এখানে কিছু কোর্টের ই আছে, আর এখান দিয়ে একটা বাচ্চা বেলুন নিয়ে বলতেছে বেলুন নেবেন। তো তা শোরুমগুলো ওরা ঝাড় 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 দিচ্ছে, ওরা চলে যাবে বন্ধ করে। আমিও চলে যাওয়ার জন্য প্রস্তুত। তো এদিক থেকে আরেকটা শোরুমে ঢুকলাম, ঢুকে দেখলাম যে ওরা আরও কিছু, আমি আমার জন্য নিলাম যে এই জিনিসটা। আর একটা দোকানও দেখলাম এসে সেম জিনিসটা কিন্তু একটু ব্যতিক্রম। তবে ওই দোকানে আবার ঢুকে আবার নিলাম, আবার কিছু কেনাকাটা করলাম। এই তো এখন চাদরের হাঁটতেছি, আর হচ্ছে আপনার কিছু জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করতেছি, কমফোর্টারের দাম জিজ্ঞাসা করলাম। তো এ বাহিরের পথেই আমি বের হয়ে যাওয়ার পথে এগুলো স্টলগুলো একটু যা শুধু ভিতরে না ঢুকে বাইরে থেকে দেখে হাঁটছি আর কি। তো এখানে আমি কিছু স্টিলের জিনিস জিজ্ঞেস দাম জিজ্ঞেস করলাম, তো দেখতে চাইলাম। তো দামে আসলে জিনিসের উপর ডিপেন্ড করে দামটা অতটা আমার কাছে তেমন মানে প্রযোজ্য মনে হয়নি, এই জন্য আমি নেইনি। আর হচ্ছে এখান দিয়ে কিছু স্টল আছে, বাচ্চাদের খেলনা টেলনা আরও কিছু কি আছে এখানে, মগ আরও অনেক আদার্স জিনিস আছে, এগুলো একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম। ওখান থেকে মেবি আমার খেয়াল আছে যে আমি এখান থেকে কিছু আমার ভাইয়ের মেয়েটার জন্য একটা খেলনা নিলাম।
আর এখানে হচ্ছে আপনার কিছু পার্টস আছে, এগুলো দেখলাম, একটু ই করলাম। তো দেখছি এখন ভিতরে ঢুকে আমি একটা জিনিস খুঁজতেছিলাম, সেটা হচ্ছে আমি লাইটার খুঁজতেছিলাম, কিন্তু মানে আপনার চুলা ধরানোর লাইটার, অনেক সময় গ্যাস থাকে না, অল্প গ্যাসের ইয়াতে চলে না, কিন্তু ওদের কাছে এনে তারপর দেখলাম বাটি আছে, ওরা একশো বিশ করে সেল করছে। তো মানে মোটা অনেকটা দোকানে ওরা এক রেট করে যেটা নেবেন সেটাই সেল করছে, মানে এক রেট, আপনি যেটা নেবেন সেটাই রেট, এরকম। তো আমি অ্যাকচুয়ালি পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে দেখি, যেটা প্রয়োজন সেটাই তো নিব, অপ্রয়োজনীয় জিনিস তো নিয়ে তো লাভ নেই। তো এখানে আবার ঢুকলাম, আমি যা শুধু ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কয় তারিখ পর্যন্ত বাড়াবা কি না, তো ওনারা বললো যে হ্যাঁ বাড়া বাড়াতে পারে। এখানে কিছু ছবি নিয়ে নিলাম হাজব্যান্ড আর আমি, বের হওয়ার সময় একটু স্মৃতি নিয়ে নিলাম। তবে এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো, উনত্রিশতম বাণিজ্য মেলা, এখানে কিছু স্মৃতি নিয়ে নিলাম, প্রত্যেক বছরে যেমন নেই। এই তো, খোদা হাফেজ।